নমস্কার প্রিয় দর্শক, অ্যাস্ট্রোলাইফ বাংলা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে আমরা দেখে নেব বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটা কেমন কাটতে পারে। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মেষ রাশি। প্রিয় দর্শক, আজ মেষ রাশির জাতকদের কুসঙ্গ থেকে দূরে থাকা দরকার। কেউ আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তান যদি ভালো কিছু করে তাতে গর্বিত হবেন, তবে ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুর দিক থেকেও খারাপ কিছু আসতে পারে। বাইরের অশান্তি ঘরে আনবেন না। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভও বাড়তে পারে। যুক্তিপূর্ণ কথাবার্তা আজ আপনাকে সম্মান এনে দিতে পারে, তবে স্ত্রীর সঙ্গে মতবিরোধের কারণে ভ্রমণ বাতিল হতে পারে। আয়ের পথে বাধা আসতে পারে। পরিবারের সঙ্গে বুঝে কথা বলুন। বাইরের সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকা নিয়ে গুরুজনের সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষরাশি। আজ বৃষরাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য একটু চিন্তার হতে পারে, বিশেষ করে বাতের কষ্ট। তবে কাজের জায়গায় ভালো যোগাযোগ হবে। পাওনা টাকা সহজেই পেয়ে যাবেন। দাম্পত্য জীবন ভালো যাবে। ব্যবসায় চাপ একটু বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে সমস্যা হতে পারে। প্রেমের জীবনে আনন্দ আসবে, তবে কিছু দুশ্চিন্তাও থাকবে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। ব্যবসায় নতুন যোগাযোগ তৈরি হবে। অর্থভাগ্য খারাপ, তাই চিন্তা করে সিদ্ধান্ত নিন। পরিবারের সবাই মিলে বেড়াতে যাবার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্য কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। পেশায় প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। উঁচু জায়গা থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থলে ব্যস্ততায় শরীর কষ্ট পেতে পারে। পড়াশোনার জন্য কারো সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। ব্যবসায় আয় বাড়বে, তবে অযথা তর্ক থেকে দূরে থাকুন। দরকারি আলোচনা আজকের মধ্যে শেষ করুন। ভুল সংশোধনের সুযোগ আসতে পারে। আর্থিক চাপ বাড়বে। পারিবারিক জীবন আনন্দময় থাকবে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে। পেশায় সকাল থেকে বাধার সম্মুখীন হতে পারেন। শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ।
কর্কট রাশি। প্রিয় দর্শক, কর্কট রাশির জাতকদের আজ বাড়িতে চুরির আশঙ্কা আছে, তাই সাবধান থাকুন। দাম্পত্য কলহ মানসিক যন্ত্রণা দিতে পারে। শরীর খারাপের কারণে কাজে মন বসবে না, তবে সন্তানের কারণে আনন্দ পাবেন। পিতার চিকিৎসার খরচ বাড়তে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান আসতে পারে। দূরে থাকা আত্মীয়র কাছ থেকে খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বাড়তে পারে। পেটের সমস্যা হতে পারে। অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারে বুঝে চলুন। সম্পর্কের ক্ষেত্রে দিনটা আনন্দময়। পেশাগত দিক থেকে কষ্ট পেতে পারেন। শুভ সংখ্যা ষাট। শুভ দিক অগ্নিকোণ। শুভরত্ন পীতমুক্তা। শুভ রং সাদা। সিংহ রাশি। আজ সিংহ রাশির জাতকদের চাকরিতে উন্নতির সুযোগ আসবে, তবে ব্যবসায় মহাজনের সঙ্গে ঝগড়া হতে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। বেকারদের জন্য ভালো সুযোগ আসবে, তবে খরচ বৃদ্ধি পাওয়ায় চিন্তা বাড়বে। প্রতিবেশীর ঝামেলায় নিজেকে জড়াবেন না। প্রেমের নির্ভয়ে এগোতে পারেন। অর্থভাগ্য ওঠানামা থাকবে। পরিবারে বিকেলও বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক আনন্দ দেবে। পেশাগত জীবনে চাপ বাড়বে। শুভ সংখ্যা পঁচিশ। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন চুনি। শুভ রং কমলা। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের আজ কাজের চাপ বাড়তে পারে। শরীর খারাপের কারণে কাজের সময় নষ্ট হতে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায়ী বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কর্মস্থলে নিজের মত চাপিয়ে দিলে বিবাদ হতে পারে, তবে চাকরির নতুন সুযোগ আসবে। আয় বাড়তে পারে। শরীরের কোথাও ব্যথা বাড়তে পারে। অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সবার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশায় বিবাদ মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা সতেরো। শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। তুলা রাশি। তুলা রাশির জাতকদের আজ ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। অতিথি সেবায় শান্তি পাবেন। চিকিৎসার খরচও বাড়বে। কর্মস্থলে সম্মান বাড়তে পারে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে। প্রিয়জনের জন্য মন খারাপ হতে পারে। অর্থভাগ্য মিশ্র থাকবে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক খুব ভালো যাবে। পেশায় উচ্চপদস্থ কারো সাহায্য পাবেন। শুভ সংখ্যা বারো। শুভ দিক পূর্ব। শুভ রত্ন হিরে। শুভ রং সাদা। বৃশ্চিক রাশি। প্রিয় দর্শক, বৃশ্চিক রাশির জাতকদের আজ কাজে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান বাড়বে। একাধিক পথে আয় বৃদ্ধি পাবে, তবে সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে।
শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় লাভ বাড়বে, তবে ভ্রমণে না যাওয়াই ভালো। অর্থভাগ্য খারাপ যাবে। পরিবারে সমস্যা আসতে পারে। সম্পর্ক ভালো যাবে, তবে পেশায় কষ্ট পেতে পারেন। শুভ সংখ্যা পঁচাশি, শুভ দিক পশ্চিম, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি। আজ ধনুরাশির জাতকদের গান বাজনার প্রতি আগ্রহ বাড়বে, তবে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়বে। চাকরিতে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুদের কারণে বিপদ আসতে পারে। আগুন থেকে সাবধান। মাথার ব্যথা বাড়বে। সংসারের জন্য অনেক কিছু করেও বদনাম পেতে পারেন। অর্থভাগ্য দুর্বল। পরিবারে মতের অমিল হতে পারে। সম্পর্ক ভালো যাবে, তবে কাজের কারণে দূরে যেতে হতে পারে। শুভ সংখ্যা তিরিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি। মকর রাশির জাতকদের আজ রক্তচাপের দিক থেকে সাবধান থাকতে হবে। অশান্তি এড়িয়ে চলুন, খরচ বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ কারোর সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের কারণে বাড়িতে ঝামেলা হতে পারে। বন্ধুদের সঙ্গে অর্থ খরচ বাড়তে পারে। দূরে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। অর্থভাগ্য খারাপ, ধার নেওয়ার যোগ আছে। পরিবারের তর্ক এড়িয়ে চলুন। নতুন সম্পর্কে বিবাদ হতে পারে। পেশায় মোটামুটি চলবে। শুভ সংখ্যা তিয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের আজ চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পাবেন। সংসারে খরচ বাড়তে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা হতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। নেশার প্রতি আসক্তি বাড়বে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন, তবে বাড়িতে সুসংবাদও আসতে পারে। অর্থভাগ্য খুব ভালো। পরিবারের সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক রক্ষায় কৌশল প্রয়োজন হবে। পেশায় দুপুরের পর কষ্ট আসতে পারে। শুভ সংখ্যা চুরানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা। মীন রাশি। প্রিয় দর্শক, মীন রাশির জাতকদের আজ গাড়ি সাবধানে চালাতে হবে। অর্শের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় সুনাম বাড়বে। প্রতিবেশীর সঙ্গে ঝগড়া এড়িয়ে চলুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। প্রেমে আনন্দ পাবেন, তবে বাড়িতে অতিরিক্ত খরচের কারণে ঝগড়া হতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম থাকবে। অর্থভাগ্য খারাপ যাবে। পরিবারের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থাকবে, তবে পেশা খুব আনন্দময় যাবে। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। প্রিয় দর্শক, এই ছিল আজকের রাশিফল নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। আবার আসছি আগামী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।